পর থেকে তোমাকেই তো মা বলে জেনেছি। আমার মা বেঁচে থাকলে সে আমাকে তোমার থেকে বেশি ভালোবাসত, এ আমি বিশ্বাস করি না।
কিন্তু বাবা, তোরও তো একটা জীবন আছে, নিজের কথাও তো ভাবতে হবে।
নিজের কথা ভাববার সময় কোথায় মা? ভুলে যেও না, বাবাকে আমি কথা দিয়েছিলাম ভাই বোনদের মানুষ করব, তাদের মুখে যেন সারা জীবন হাসি থাকে সেই চেষ্টা করব। আগে সেসব হোক, তারপর নিজের কথা ভাববো। আচ্ছা মা, কখনো যদি আবার সেসব দিন ফিরে আসে?
না না, সেসব দিন আর কখনো ফিরে আসবে না। তুইও কখনো সব কথা মুখে আনবি না।